তাহলে কি ভাই খেলা শুরু হয়ে গেল? গুরু থেকে কি শুরু হলো খেলা? পুরো ভিডিওটা দেখেন, আশা করি অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই প্রথমে ভিডিও যে সাইডে যে ভিডিওটা হচ্ছে এই ভিডিওটা আপনারা দেখেন, ওরা কথা বলছে।
এটা দিকে সাইজ করতে হবে না, কঠিনভাবে সাইজ করতে হবে। টঙ্গীর ময়দান এক টঙ্গীর ময়দান থাকবে, এক কাকা থাকবে। এটা দিলে সরকার দেখতে ভালো লাগে। এই গাজীপুরের
আহ দাদু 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 এক মিনিট এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান। ভাই একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে বর্তমানে কি চলতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবার লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতার এক নিয়ামত দান করছেন। তো পেয়ারে ভাই দোস্ত বুজুর্গ আজিজও, যে আজকে কোন বিষয়ে কথা বলবো অবশ্যই আপনারা জেনে গেছেন। তো আজকে কিছু তথ্য কিছু তথ্য আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশের মধ্যে আমরা অনেককেই অনেক বড় মনে করি, আল্লাহ তাআলা ধরা ভাই খুব কঠিন ধরা, শক্ত ধরা। হ্যাঁ, এর জন্য ভাই, হ্যাঁ মুরব্বীরা একটা কথা বলে, যদি কথা বলা হয় রূপা পরিমাণ, চুপ থাকা হচ্ছে স্বর্ণের পরিমাণ, হ্যাঁ স্বর্ণের পরিণত। এর জন্য ভাই কি করতে হবে যে যত মুসিবতে আসুক না কেন, হ্যাঁ যারা এরকম আল্লাহর জন্য মেহনত করবেন, হ্যাঁ নবী আল্লাহ মেহনত, হ্যাঁ তাদের জবান চুপ থাকতে হবে। এর জন্য ভাই আল্লাহ তাআলার ধরা খুব কঠিন ধরা ভাই। তাহলে কি ভাই খেলা শুরু হয়ে গেল? পুরো ভিডিওটা দেখেন, আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পারবেন যে বাংলাদেশের মধ্যে কি চলতেছে। হ্যাঁ পুরো ভিডিওটা পুরো বিষয়টা দেখেন।
এই বেয়াদব, একে কিসের মাওলানা, এ কিসের মুফতি হইতে পারে? দাদা মানে না, বাপ মানে না, নানা মানে না। বাপ মানে নাই কি ভালো সন্তান? ভালো ভালো সন্তান হইতে পারে, বাপ মানে না। আমির সারা বিশ্বে তার দাদা ইউসুফ রহমতুল্লাহ তাকে মানে না, তার পরদাদা ইলিয়াস সাহেব তাকে মানে না, তার নানা হযরত মাওলানা এই এনামুল হাসান সাহেব তাকে মানে না, তার চাচা জহুরুল হাসান সাহেব তাকে মানে নাই। এই বেয়াদব আমির হইতে পারে? এই বেয়াদব বাংলার মাটিতে এই সরকার সাবধান করে দিতেছি, যদি
সাহেব কি বলতেছেন যে মধুপুর পীর সাহেব, হ্যাঁ দেখেন সরদ উদ্যানে, হ্যাঁ কি একবার দুসাই লাইতাছে। হ্যাঁ দিল্লির ইন্ডিয়ার দিল্লি একজন মুসলিম আলেমের ব্যাপারে কি পরিমাণের গীবত শাকায়াতের মজমা, এরকম মজমার মধ্যে বলতেছে। আর এটার রেজাল্ট দেখেন যে এটার পরিণত কি হয়েছে।
কমল কমল কাজে কাজে দাও আস্তে আস্তে।
দেখি আমার কমলা দেখি।
আল্লাহ তাআলা মাফ করেন ভাই, হতে পারে আর কি, এ বিষয়ে হতে পারে, আল্লাহ তাআলা মাফ করেন। এর জন্য হজরতের জন্য দোয়া করতে হবে যে আল্লাহ তাআলা যেন হ্যাঁ হজরতদেরকে এরকম সহি বুঝ দান করেন এবং দিনের জন্য কবুল করেন। তারপরে আরেকটা বিষয় দেখেন ভাই, এই যে আরেকটা বিষয়, হ্যাঁ যারা এরকম বাংলাদেশের মধ্যে ওনাকে অনেক নামে এরকম উপাধি দিয়ে থাকে, হ্যাঁ বাংলার বাঘ বলে কেউ, হ্যাঁ তো ভাই দেখেন বাঘের অবস্থা কি হয়। হ্যাঁ দেখেন উনিও কি পরিমাণে যে একজন মজলুম আলেমকে কি পরিমাণে এরকম গালিগালাজ বা তিরস্কারমূলক কথাবার্তা বলে। শুনেন ওনার বক্তব্য।
সাদপন্থীদেরকে একটি সন্ত্রাসী সংগঠন আখ্যায়িত করে তাদেরকে নিষিদ্ধের আমরা দাবি জানিয়েছি। আবারও খুবই খুবই ক্ষোভের সাথে, দুঃখের সাথে বলবো যে আপনারা বারবার একই কথা বলছেন। মারামারি হলো কোথায়? রাতের অন্ধকারে ডাকাত দল এসে বাড়িতে হামলা চালিয়ে আপনার মানুষকে আহত করলো। আপনি এখন যদি সেখানে বলেন যে বাড়িওয়ালার মধ্যে আর ডাকাতদের মধ্যে সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে, এখানে তারা একটা ছদ্মবেশ ধারণ করে।
এরপরে ওনার ফাইনাল রেজাল্ট দেখেন ভাই কি অবস্থা। আমি বলবো না, আপনারাই দেখেন ভাই, আমার লজ্জা করছে।
A few moments later.
স্বামীকে বাদ দিয়ে ভিন্ন কোনো পুরুষের সাথে যোগাযোগ করা, তার সাথে সম্পর্ক করা, এটি সম্পূর্ণ হারাম।
আচ্ছা, Meanwhile,
হেফাজত ইসলামের নেতা মামুনুল হককে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বিলাসবহুল রয়্যাল রিসোর্টে এক নারী সহ আটক করে স্থানীয় লোকজন।
Later.
পুরা বিষয়টা তোমাকে আমি সামনে এসে বলবো। ওই মহিলা যে ছিল সাথে, সে হলো আমার শহীদুল ইসলাম ভাইয়ের ওয়াইফ, বুঝছো? তুমি আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না।
ঠিক আছে।
আচ্ছা, সালাম আলাইকুম।
তারপরে আরেকটা বিষয় দেখেন ভাই, এই যে যে এই হজরতের বিষয়টা দেখেন যে উনি কি বলে, ওনার কথাগুলো আপনারা শুনেন।
যারা একজন গায়র আলেমকে এতাআত করতেছেন এবং এতাআতে যে কি কি মিস্টেক হচ্ছে এটার একটা তালিকা আমাদের কাছে আছে, আমি শুধুমাত্র একটু ধারণা দেই। তারা ফতোয়া দিয়েছেন এতাআত যারা করে যে পকেটে মোবাইল, মোবাইলে যেহেতু ভিডিও হয়, মোবাইলে হ্যান হয় ত্যান হয়, এই জন্য পকেটে মোবাইল রাখলে উনার ব্যক্তিগত মতামত হচ্ছে নামাজই হবে না, কেননা একটা হারাম জিনিস আপনি পকেটে নিয়ে নামাজ পড়তেছেন। এটা হচ্ছে তাদের ফতোয়া। শরীয়তের কোন ফুকাহায়ে কেরাম, কোন মুফতিয়ানে কেরাম।
এবার ওনার রেজাল্টটা দেখেন।
মাহফিল শেষে ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন জনপ্রিয় ইসলামী বক্তা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ। জানা গেছে, দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তিনি। ষোলো নভেম্বর দিবাগত রাতে মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ও তার পরিবারের সদস্যদের বহনকারী মাইক্রোবাসটি ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দুর্ঘটনার কবলে পতিত হয়।
এদিকে দুর্ঘটনায় তিনি ও তার পরিবারের সদস্যরা আহত হন। দুর্ঘটনার পর টাঙ্গাইলে প্রাথমিক চিকিৎসা শেষে তাদেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। সতেরো নভেম্বর রবিবার মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহর ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে দুর্ঘটনা বিষয়টি নিশ্চিত করা হয়েছে।
এর দ্বারা কি বোঝা যায় ভাই? এর দ্বারা কি বোঝা যায় যে খেলা কি এখনো শুরু হয় নাই? এই জন্য ভাই চুপ থাকতে হবে, জবানকে চুপ রাখতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই উত্তম ব্যবস্থাকারী, আল্লাহ তাআলা অবশ্যই উত্তম ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলার ওয়াদা আছেন যারা এরকম দিনের জন্য মেহনত করবে, হ্যাঁ, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, কোনো নোট বোর্ডের জন্য না, কোনো টাকা পয়সার জন্য না, কোনো রাজনৈতিকের এরকম ক্ষমতার জন্য না, শুধু আল্লাহর জন্য এই কাজ করবে। আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও সম্মানজনক রিজিক দিবেন এবং সম্মান বাড়াই দিবেন এবং আখেরাতেও তাদেরকে রিজিক দিবেন, সম্মান দিবেন। ভাই একটা বিষয় লক্ষ্য করে দেখেন, আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের ব্যাপারে অনেক মাইর খাইছেন কাফের মুশরিকের হাতে। এরকম মারতে মারতে কাফেররা এরকম শরীর থেকে অনেক রক্ত জড়াইছেন, হ্যাঁ, তারপরে আল্লাহ রাসূল কোনোদিনও বদদোয়া করে নাই। আর ভাই সামান্য একটু হালকা এরকম হালকা একটু ধাক্কা, হালকা একটু কথাবার্তা শুনলেই ভাই আমরা ঘাবড়াই যাই, কি যেন হয়ে গেছে। না ভাই, আল্লাহ রাসূল অনেক কষ্ট করছেন দিনের ব্যাপারে, অনেক মায়ের দূর করছেন, অনেক বিষয় এরকম সহ্য করতে হয়েছে। হ্যাঁ, নামাজ পড়তেছেন, কাফের মুশরিক এরকম ঘাড়ের মধ্যে এরকম ওটে নারী বুড়ি এরকম চাপাই দিছেন, এই ভারের কারণে উঠতে পারতেছে না, এরকম কষ্ট করছেন। আর এরকম কষ্ট তো ভাই আমাদেরকে দিতেছেন না। এর জন্য ভাই আমরা ঘাবড়ানোর কোনো কারণ নাই ভাই, মেহনত করতে থাকেন, আল্লাহ তাআলা উত্তম ব্যবস্থা করে, আল্লাহ তাআলা উত্তম ফয়সালাকারী, আল্লাহ তাআলা এই রাস্তা খুলে দিবেন। হ্যাঁ, আর ভাই আরেকটা বিষয় সর্বশেষ বলে দিই, হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন যেন সমস্ত মুসলমানকে, হ্যাঁ, আলেম আম সবাইকে এক করে দেয় এবং এক হয়ে আমরা এই দিনে মেহনত করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আর হযরত যে একটা কথা বারবার বলে, মাওলানা সাদ সাহেব দামাত বারকাতুহু একটা কথা বারবার বলে যে উলামায়ে কেরামের সহবতকে হ্যাঁ ইবাদত মনে করো, উলামায়ে কেরামের সাথে দেখা দেখা সাক্ষাৎ করাকে ইবাদত মনে করার জন্য। আর আজকে আমরা বাংলাদেশের মধ্যে হইচই চলে, হইচই, যে ওনা আলেম বিদ্বেষী কথা বলে, কোরআন হাদিসের বাইরে কথা বলে। ভাই একটা জিনিস আমি বুঝতে পারতেছি না, হিসাব মিলাইতে পারতেছি না যে ওরা এত গুমরা হয়ে গেছে, এত নষ্ট হয়ে গেছে, এত কোরআন হাদিসের বিদ্বেষের কথা হয়, তো মুম্বাইয়ের মধ্যে istema হইতেছে, এত বড় istema, যে ইজতেমার মধ্যে কি এরকম ইন্ডিয়ার মধ্যে কোনো হক্কানি আলেম নাই, হক্কানি ওলামায়ে কেরাম নাই যে এই গুমরাহি লোকটাকে এরকম istema আসতে বাধা দিবে? তো ওনাকে ইস্তেকবাল করার জন্য কি পরিমাণের গাড়ি আপনারা হয়তো নেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখতে পারছেন। আসলে ভাই আমরা নেট এবং ফেসবুকের মোহতাজ না ভাই। হ্যাঁ, এটা ভাই সময়টা হয়তো চাইলে আমি একটা খারাপ কাজেও সময় দিতে পারতাম। এর জন্য ভাই একটু নিয়ে ইমানের চর্চা করি, হ্যাঁ, যাতে আল্লাহ তাআলা ইমানকে এরকম বাড়ায়। হ্যাঁ, এর জন্য ভাই আল্লাহ তাআলা মাফ করেন আর সঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি, তো আল্লাহ তাআলা মাফ করেন এবং হক বুঝার তৌফিক দান করেন। আর সর্বশেষ একটা কথা বলে দেই, আমাদের আগামী হ্যাঁ চোদ্দ পনেরো ষোলো তারিখে ইনশাআল্লাহ টঙ্গী বিশ্ব ইজতেমা হবে নিজামুদ্দিন গাইডলাইনে। হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের সকলকে যাওয়ার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।